বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বিজ এনজিওর ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নের জন্য দুইটি ক্যাটাগরিতে ৫৫০ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Bangladesh Extension Education Services বীজ এনজিও ১৯৭৫ সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ের একটি বেসরকারি, অরাজনৈতিক ও অলাভজনক সংস্থা। দেশের উন্নয়নে অবদান রাখতে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি দেশের সকল বিভাগ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগসমূহে সফলতার সঙ্গে কার্যক্রম পরিচালনা করছে। বীজের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে জরুরিভাবে জনবল নিয়োগ করা হবে। পদের নাম মাঠ কর্মকর্তা গ্রেড ১, পদের সংখ্যা হচ্ছে ৩০০ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কমপক্ষে স্নাতক পাস। ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। ১ নভেম্বর ২০২৫ তারিখে বয়স সর্বনিম্ন ২২ বছর থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা সহ এই পদের মাসিক মোট বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থান ভেদে প্রায় ৩৬,০০০ টাকা থেকে ৪২,০০০ টাকা পর্যন্ত দেওয়া হবে। এর পরের পদটি হচ্ছে মাঠ কর্মকর্তা গ্রেড ২, পদের সংখ্যা হচ্ছে ২৫০ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কমপক্ষে এইচএসসি পাস। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম অভিজ্ঞতা থাকা ভালো, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। ১ নভেম্বর ২০২৫ তারিখে বয়স সর্বনিম্ন ২২ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধার মধ্যে রয়েছে বাড়ি ভাড়া, চিকিৎসা এবং অন্যান্য ভাতা সহ এই পদের মাসিক বেতন হবে স্থায়ীকরণের পর ৩৪,০০০ টাকা থেকে ৪০,০০০ টাকা পর্যন্ত। উভয় পদের সংক্ষিপ্ত দায়িত্বাবলীর ক্ষেত্রে বলা হয়েছে বীজের কর্ম এলাকায় পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি গঠন, সমিতির অফিস পরিচালনা, আমানত সংগ্রহ ও ঋণ বিতরণ এবং ঋণ আদায় সহ সমিতি অফিসের সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনায় আগ্রহী হতে হবে। জামানত হিসেবে দিতে হবে মাঠ কর্মকর্তা গ্রেড ১ পদে যোগদানের সময় ২৫,০০০ টাকা জামানত দিতে হবে এবং মাঠ কর্মকর্তা গ্রেড ২ পদে যোগদানের সময় ২৪,০০০ টাকা জামানত দিতে হবে। চাকরি হতে অবসর বা অব্যাহতি নিলে জামানতের টাকা ফেরত প্রদান করা হবে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বলা হয়েছে উভয় পদের যোগদানের প্রথম মাস থেকে প্রাক নিয়োগ দক্ষতা যাচাই বা প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এ সময় ৯ থেকে ৯,৫০০ টাকা সম্মানী ভাতা প্রদান করা হবে। এক মাস সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশ কাল হবে ৩ মাস। এ সময় সর্বসাকুল্যে শিক্ষানবিশ ভাতা মাঠ কর্মকর্তা পদে ২১,০০০ টাকা গ্রেড ১ এবং মাঠ কর্মকর্তা গ্রেড ২ পদে ২০,০০০ টাকা প্রদান করা হবে। সফলভাবে ৩ মাস শিক্ষানবিশকাল সম্পন্ন হলে বিজে স্থায়ীকরণ করা হবে এবং স্থান ভেদে উল্লেখ্য মোট বেতন ভাতাদি প্রাপ্য হবে। সংস্থার চাকুরি নীতিমালা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত স্টাফরা প্রতি বছর বেতনের অতিরিক্ত ২টি উৎসব বোনাস, যা প্রতিটি মূল বেতনের সমপরিমাণ, বৈশাখী ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড 10% নিজ এবং 10% সংস্থা এবং প্রতি কর্মকর্তাকে মোট মূল বেতনের ২০%, বছরে ২টি গ্র্যাচুইটি মূল বেতনের সমপরিমাণ, পারফরমেন্স ইনসেন্টিভ, দূরত্ব ভাতা, মোটরসাইকেল ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, মোবাইল ফোন ভাতা, পিআরএল, প্রায় সরকারি চাকরির মতো পেনশনের সুবিধা। ২৫ থেকে ৩০ বছর চাকরি পূর্ণ হলে যথাক্রমে ১০ থেকে ১২ মাসের পূর্ণ বেতন ভাতা দেওয়া হবে। বিএসএপি, বিজ স্টাফ সুরক্ষা প্রোগ্রাম, স্টাফ কল্যাণ ভাতা, গ্রুপ বিমার সুবিধা পাবেন। এছাড়া বিনা খরচে একক আবাসনের ব্যবস্থা সহ সকাল বা দুপুরের খাবার ভাতা প্রদান করা হবে। প্রতি বছর জুলাই মাসে বিগত ১২ মাসের কর্মমূল্যায়ন সন্তুষ্টি সাপেক্ষে মূল বেতনের ৫% বৃদ্ধি প্রাপ্ত হবে। আবেদনের প্রক্রিয়ায় বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের উল্লেখিত পদে নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে হবে উপসহকারী পরিচালক, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বিজ, প্রধান কার্যালয়, বাড়ি নম্বর ৮/B, road number ২৯, Gulshan ১, Dhaka ১২১২। আবেদনে নিজ নাম, পিতা বা স্বামীর নাম, স্থায়ী ও পত্র যোগাযোগের ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি, স্মার্ট কার্ড, জন্ম নিবন্ধনের নম্বর, রক্তের গ্রুপ ইত্যাদি উল্লেখ করতে হবে। আবেদনে সংযুক্ত করতে হবে আবেদনকারী রঙিন ছবি ২ কপি, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, প্রশিক্ষণ থাকলে সে সকল সনদের ফটোকপি, এনআইডি বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, অভিজ্ঞতার সনদ, নমিনির নাম এবং বয়স সম্পর্ক। আবেদনকৃত খামের উপর পদের নাম, নিজ জেলার নাম সহ নিজ বিভাগের নাম উল্লেখ করতে হবে। মহিলা প্রার্থীদের আবেদনে উৎসাহিত করা যাচ্ছে, এজন্য সক্রিয় মোবাইল নাম্বার আবেদনে অবশ্যই উল্লেখ করতে হবে।
আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ২৩শে নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত। পরীক্ষার স্থান ও পরীক্ষার ফির ক্ষেত্রে বলা হয়েছে, নির্বাচনী পরীক্ষা বিভাগীয় পর্যায়ে নিজ বীজের অফিসে অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান, তারিখ, দিন ও সময় মোবাইল ফোনে অথবা এসএমএসের মাধ্যমে জানানো হবে। পরীক্ষার কেন্দ্রে উপস্থিতির সময় পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা জমা দিতে হবে। উল্লেখিত বিভাগসমূহে নির্বাচনী লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর জন্য সক্রিয় মোবাইল নম্বর আবেদনপত্রে উল্লেখ করতে হবে।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বীজ এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দুটি ক্যাটাগরিতে ৫৫০ জনকে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।